Eid collection two thousand twenty সিক্সের প্রিমিয়াম দিল্লি বুটিক্স কালেকশন, নজর কাড়া ডিজাইন যা সবাই চাইবে। ইন্ডিয়ান ফ্যাশনের একেবারে প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি ঈদ কালেকশন, যেখানে চারটি কালার আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটি কালার এত বেশি সুন্দর আর এত বেশি স্মার্ট, প্রত্যেকটা ড্রেসের প্রেমে আপনারা পড়ে যাবেন আজকে, বিশেষ করে হচ্ছে কালারের জন্য। দেখুন চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। তো ড্রেসগুলো আমরা আনবক্সিং করে দেখিয়ে দিব। তো অনেক আপুরা কিন্তু রিয়েল স্টোনের শাড়িগুলো পছন্দ করেন। তো দিল্লি বুটিক্সের মধ্যে আমরা এই বছর আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি, রিয়েল স্টোনের গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস। দেখুন এটার যে নিচের বর্ডারটা এই ড্রেসের, দেখুন কতটা সুন্দর করে সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ করা, গলাটার মধ্যে ফুল রিয়েল স্টোন প্লাস মিনাকারি সুতোর কাজ করা। স্লিভসটা কতটা সুন্দর দেখেন। আর ফেব্রিক্সটা কিন্তু একেবারে ক্রাশ একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে থাকবে। কালারটা জাস্ট দেখুন, এবং সুতুর যে টাচ ওয়ার্কটা আছে এতটা প্রিমিয়াম থাকবে, এক দেখায় কিন্তু আপনাদের এই ড্রেসটা পছন্দ হয়ে যাবে। সো আজকের ভিডিওটা যারা দেখতেছেন এখনই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যাতে করে আপনাদের চোখের সামনে থেকে এই ভিডিওটা না হারে যায়। এক্সট্রা করে আপনাদের ইনারও ক্রয় করতে হচ্ছে না, কারণ ড্রেসের সাথে যে সালোয়ার থাকবে সালোয়ারের সাথে অ্যাড করে দেওয়া আছে। আর ওড়নাটা, ওড়নাটা থাকবে একটা শাড়ির মতো সুন্দর, শাড়ির মতো গর্জিয়াস, কতটা যে সুন্দর ফুল অল ওভার ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা। শুধু একটাই কালার পাচ্ছেন না, আরও তিন তিনটা কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, মোট চারটা কালার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, এবং প্রাইস অনেক বেশি রিজনেবল। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। ওয়াও, সেরা সুন্দর থাকছে, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। কেউ আজকের এই সুন্দর কালেকশনগুলো মিস করবেন না আপুরা। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু বিশাল বড় মাপের ওড়না। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু একটি একটি করে লাইক করে যাবেন, আর এক হাজার জন আপু একটি একটি করে শেয়ার করে যাবেন। ইনশাল্লাহ আর কিছুদিন পরে কিন্তু দুই দুই লাখ আমাদের সাবস্ক্রাইবার হয়ে যাবে, পরিবার হয়ে যাবে। সে কারণে দুই লাখ উপলক্ষে কিন্তু আমরা একটা রেফেল ড্র করব। যারা সবসময় আমাদের ভিডিও লাইক করে প্লাস শেয়ার করে তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে নিচের পাড় এবং ফুল বডিতে কাজ করা। ওয়াও, এইটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাগুলো এত সুন্দর, এতটা প্রিমিয়াম থাকবে। এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। অর্ডার সিস্টেম, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারগুলোতে আপনার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটি কালার সুন্দর, এই ড্রেসটার প্রত্যেকটি কালার সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওড়নাগুলো অনেক বড় মাপের ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক বড় মাপের ওড়না। তো ভিউয়ার্সরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক হবে, প্লাস শেয়ার হবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার মতামত কিন্তু কমেন্টস বক্সে বলতে ভুলবেন না। চারটা ড্রেসের থেকে কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।